বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ পাওয়া যায় না, তবে যদি এমন ঝটপট বিরিয়ানি তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের রেসিপি বিরিয়ানি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল রেসিপি। এই জন্য আমি এখানে প্রায় 2.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, আর এখানে আমি কিছু চর্বিওয়ালা মাংস নিয়েছি আর সামান্য পরিমাণে হাড় ব্যবহার করেছি। এবার এগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এবার চুলায় চলে যাচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজগুলো বেরেস্তার জন্য তুলে রেখেছি। এবার আমি এখানে বেশ কিছু মশলা নিয়েছি, যেটা কিনা বাটা মশলা, আদা, রসুন, জিরা, এরপরে নিয়েছি দুইটি জয়ফল, বাদাম বাটা। এই সমস্ত উপকরণগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সময় খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ এবং কিছু গরম মশলা। এখানে কিন্তু আস্ত গরম মশলা হিসেবে তেজপাতা, লবঙ্গ এবং কিছু গোলমরিচ ব্যবহার করা হয়েছে। এবার এর মধ্যে লবণ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি মশলা। এখানে আমি 1 প্যাকেট পরিমাণে রাঁধুনি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। এবার এই সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে তেলের সঙ্গে। আর যদি লাগা লাগা ভাব হয়ে আসে তাহলে এই পর্যায়ে একটু পানি দিয়ে নিতে পারেন, তাহলে আর লেগে যাবে না এবং মশলার কালারটা নষ্ট হবে না। এবার আমি সেই পানি ঝরিয়ে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, তা না হলে কিন্তু অনেক সময় মশলাটা লেগে যেতে পারে। আর যখনই মাংসটা খুব ভালোভাবে কষানো হবে অবশ্যই হাই হিটে করে বাড়িয়ে দিবেন এবং বেশ কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে ঢেকে রান্না করে নেবেন। যখন সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে টক দই। টক দই দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা লিকুইড দুধ। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। আর এরপরে ভালোভাবে ঢেকে রান্না করব আরও 15 থেকে 20 মিনিটের মতো। এই পর্যায়ে আমি চলে এসেছি অন্য একটি হাঁড়িতে, যেখানে কিনা আমি পোলাওটা রান্না করব। এর জন্য আমি পরিমাণ মতন তেল দিয়ে এর মধ্যে আমি 2 কেজি পরিমাণে চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পোলাওটা পারফেক্ট হবে না, নরম হয়ে যেতে পারে। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি অন্য চুলাতে, যেখানে কিনা আমি মাংসটা বসিয়ে রেখেছিলাম। দেখুন এই পর্যায়ে মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা কিন্তু আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর একটু জালটা বাড়িয়ে দিব।
আর অপর চুলায় কিন্তু আমি ভালোভাবে পোলাওটা কষিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু বিরিয়ানির মাংসটা রেডি। এখন ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে আমার প্রয়োজন অনুসারে পানি দিচ্ছি। 2 কেজির জন্য 4 কেজি পানি দিলেই হয়ে যায়, 4 লিটার। এবার আমি এর মধ্যে কিছুটা লেবুর রস অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়া হয়ে গেলে যখন ভাতটা সুন্দর মতন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো একটু কাঁচা থাকার কারণে একটু হালকা পানি অবস্থাতেই দিয়ে দিলাম, যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন এই পর্যায়ে রাইসটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে রান্না করে রাখা মাংসটা পোলার মধ্যে ঢেলে খুব সুন্দর করে মিক্সড করে নিব। এই পর্যায়ে দেখুন মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে আর ভাতটাও কিন্তু মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবার বেশ কিছুক্ষণ সময়ের জন্য দমে রাখলেই হয়ে যাবে পাক্কা বিরিয়ানি। আর আজকের রেসিপির মতন এভাবে যদি আপনি ট্রাই করেন, আশা করি খুবই মজাদার হবে বিরিয়ানিটা। তবে আজকের বিরিয়ানি কিন্তু আমার শাশুড়ি মা রান্না করেছে আর তার হাতের বিরিয়ানিটা কিন্তু খেতে খুবই মজাদার হয়ে থাকে। দেখুন বিরিয়ানি কত সুন্দর ঝরঝরা ভাব চলে এসেছে। এবার ডেকোরেশনের পালা। এর জন্য আমি এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাগুলো দিলে কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজের বেরেস্তার সাথে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করতে, তাহলে স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। আর এই যে কলা পাতাটা দেখতে পাচ্ছেন, আমার ছোট ননদের খুব শখ ছিল আজকে কলা পাতা করে সবাই মিলে পোলাওটা বিরিয়ানিটা খেয়ে নেবে। এজন্য সে অনেক দূর থেকে এই পাতাগুলো সংরক্ষণ করেছে। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।